ইন্নাহু লা ইউহিব্বুল মুস্তাকবিরিন। আল্লাহ সানাসুর খাওয়ার জন্য, বোট খাওয়ার জন্য, চা দোকানে বসে বসে সকাল দুপুর সন্ধ্যা যে চা খাওয়ার জন্য, আর দোকানে বসে বসে মানুষের বদনাম করার জন্য, চৌমুহনীতে বসে বসে নৃত্য পরিবেশন করার জন্য, শপিং মলে গিয়ে প্রাণ খুলে কথা বলার জন্য আপনাকে আমাকে জবান দেয়নি। আল্লাহ জবান দিয়েছে কেন জানেন? আল্লাহ জবান দিয়েছে, আল্লাহ বলেছে ফাযকুরুনি আযকুরকুম। আল্লাহ বলেছেন remember me then I will remember you. তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। আপনাদেরকে আল্লাহর জিকিরের জন্য জবান দিয়েছে। আল্লাহ চাইলে আল্লাহ বোবা বানাই দিতে পারতো, পারতো না? জবান দিয়েছে কি জন্য? আল্লাহর জিকির করার জন্য। কিসের জন্য? জিকির অন্তর দিয়েও করা যায়, জবান দিয়েও করা যায়। অন্তর এবং জবান দুইটা মিলে যে জিকিরটা করা হয় এটাই হলো সবচেয়ে উত্তম জিকির। সুবহানাল্লাহ কইতে পারেন না? আরো জোরে। লবণ ছাড়া সুবহানাল্লাহ কইেন না, লাভ নাই। কি কথা কন না কেন? লবণ ছাড়া সুবহানাল্লাহ কি মজা লাগবো? লবণ ছাড়া সুবহানাল্লাহ কইেন না, লবণ দিয়ে কইেন, তাইলে একটু টেস্ট হবে। কারণ কি জানেন, এখনকার যে ডিজিটাল মুসল্লি, এখনকার যে কমার্শিয়াল যে Islam পালন করছেন, এই ডিজিটাল মুসল্লি কমার্শিয়াল Islam দিয়ে জান্নাতে যাওয়া তো থাক দূরের কথা, জান্নাতের গন্ধও পাবেন না। আরে বাপরে বাপ, হামসে বড় কোন হে, সিনা টান দিয়ে কয়, ঠিক কিনা? মসজিদে যায় সবার পরে, আবার বের হয় সবার আগে। আগামীকালকে জুমার দিন খতিব সাহেবরা দেখবে কি, ওই যে একটু আগে বলেছিলাম যে জীবনে যত কিতাব পড়েছি, কোরআন হাদিস থেকে যত তথ্য সংগ্রহ করেছি, দেখছি সব নিয়ামত সামনে, পিছে কিচ্ছু নেই। কি নাই? পিছে কিছু নাই। বলে হুজুর এক্সাম্পল চাই, এক্সাম্পলটা কিভাবে দিব? আগামীকালকে কিন্তু জুমা, অলরেডি কিন্তু আজকে জুমার দিন চলতেছে। কি আগামীকালকে কি এই হুতুম পেছার মতো ভাব ধরে বসেন না। হুতুম পেঁচা মার্কা মানুষ আও এমনি যেটি থাই, এটি এক সপ্তাহ পর হার্ট অ্যাটাক করে মরে যায়। ওই যে আমার চাচা একটা হাসি দিছে, একদম বিউটিফুল। এই যে বাসের লগে আমার চাচা চশমাওয়ালা। সব সময় হাসি খুশি থাকবেন, ফ্রি মন নিয়ে চলাফেরা করবেন, সুখ দুঃখ ভালো মন্দ আপনারটা আরেকজনের সাথে শেয়ার করবেন, তখন দেখবেন হার্টটা অনেক ভালো থাকবে, ব্রেইনটা অনেক ভালো থাকবে, সহজে রোগা হবেন না। যেগুলো ভাবে থাকে এগুলো স্ট্রোক করে মরে যায়, রাস্তাঘাট স্পট ডেড। কথা কয় না ডাক্তার সাহেব? না মিশা কইছি? হ্যাঁ, ডাক্তারের কাছে মানুষ গেলে কি কয় জানেন মাসি? কওনার কোনো প্রেশার দিবেন না, হাসি খুশি ভাবে ফ্রিলি চলতে পারে সেই ব্যবস্থা করে দিবেন, কয় না? যেটা বলতে চাইছিলাম, বলবো? আহারে, আজকে তো কইব হুজুর যে কইতে আইছে। কইতা? আরো জোরে কন, কইতা? আওয়াজ দেন না, আওয়াজ ডিব্বাত রাখছেন কাল্লাই, ডিব্বাত রাখছেন কীর্তেন শক্তিটা, হ্যাঁ ডিব্বার মুখ বন্ধ করে রাখছেন। আরে বাপরে বাপ, কবরে যাইয়া সারেন। আল্লাহ বলছে ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ বলেছেন the seizing of Allah is difficult. আল্লাহর ধরা, আল্লাহর পাকড়াও খুব শক্ত। আল্লাহ বান্দাকে খুব শক্তভাবে ধরবে। ইন্নাল্লাহা সারিউল হিসাব, Allah is quick to take account. আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর। যাবেনটা কই? এই দুনিয়াতে টাকা দিয়ে, পয়সা দিয়ে, বিড়ি দিয়ে, সিগারেট দিয়ে, হ্যালো দিয়ে, মামা দিয়ে, খালু দিয়ে, 500 টাকা দিয়ে, ইলিশ মাছ দিয়ে, ব্যাগ ভর্তি বাজার দিয়ে অন্যায়কে ন্যায়, ন্যায়কে অন্যায় করা যায়। যায় কি যায় না? যায়। কিন্তু আপনি যখন কবরে যাবেন, আল্লাহ নিজে ওয়াজ করতেছেন কোরআন শরীফের 30 পারা সূরা ইনফিতার। আল্লাহ বলেছেন ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আল্লাহ রাব্বুল আলামিন আমার দিকে তাকান। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন Allah created the mind, আল্লাহ মানুষকে মন মতো করে বানাইছে।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ কইতে পারেন না? ওয়াজ তো মন দিয়ে শুনতে হইব। ওয়াজ কি? এই চামড়ার 2 টাকার দাম নাই। একটু আগে দেহ এবং আত্মার কথা বললাম না? এই ভিতরেরটা থাকলে আপনি আমি আসি, ঠিক কিনা বলে? আর ভিতরেরটা না থাকলে I am a dead, you are dead, আপনি আমি আমরা সবাই ফিনিশ, ঠিক কিনা বলেন? আমিও মৃত, আপনিও মৃত। তবে এইটা হইছে আসলটা। কোনটা? ভিতরেরটা, কালব, আত্মা, রূহ, সোল, এইটা হইছে আসল। কোনটা?
আত্মা
আর জোরে কন না, আর একটু মহাব্বতে কন। এইটা আছে তো এখানে এইটাকে রাখতে হবে। চামড়ার 2 টাকারও দাম নাই। এই বডি, এই মাথা থেকে পা পর্যন্ত এটার কি নাই? 2 টাকারও দাম।
নাই,
দামি হইলো ভিতরেরটা। ভিতরেরটা এখানে রাখবেন তো কাজ হয়ে গেছে। আর ভিতরেরটা নাই,
লাশ।
একেবারে সব শেষ। আল্লাহ বলেছেন ওয়া ইদাল কুবুরু বুসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কবরটা যখন ওপেন হয়ে যাবে প্রত্যেকেই জানতে পারবেন, দেখতে পারবেন আমি, আপনি, আমরা সবাই, আমরা কে কি করেছি আর কি করিনি। লুকানোর সুযোগ আসেনি? নাই। লুকানোর সুযোগ আছে?
নাই,
নাই। এই জন্য বলছি বিপদে পড়লে কিন্তু আমাদের উপায় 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 নাই।
থাকবে না।
এই আমার দিকে তাকান, আপনারা যারা এখানে আছেন, এখান থেকে যদি দুইজন মানুষ অথবা একজন মানুষ আজকের আলোচনা মন দিয়ে শোনে এবং আজকের পর থেকে বাস্তব জীবনে আমল করতে থাকে, আজকের মাহফিল সাকসেস।
ঠিক না? ঠিক বলছি না? আরো জোরে। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে কি জানেন, এই দুনিয়াতে কিন্তু আমরা বিপদে পড়লে কোনো না কোনো বিকল্প রাস্তা খুঁজে বের করতে পারি, পারি না? কিন্তু ভাইরে ভাই, কবরে যাওয়ার পরে কোনো বিকল্প রাস্তা নাই। আল্লাহ বলেছেন লা ইয়ামুতু, people will not die that day, সেদিন মানুষ মরতে পারবে না। আল্লাহ বলেছেন ফিহা ওয়ালা ইয়াহইয়া, people will not be able to live that day, সেদিন মানুষ বাঁচতেও পারবে না। আল্লাহ বলেছেন ওমা হুম আনহা বিগাইবিন, people will not be able to escape that day, সেদিন মানুষ পালাতেও পারবে না। কি করবেন সেদিন? গায়ের জোর দেখাইতে পারবেন নি? বন্ধুরে টেলিফোন করতে পারবেন নি? আব্বারে, দাদারে, নানারে, কিচ্ছু চলবে না। এই জন্য বুদ্ধিমান মানুষের কাজ হলো পৃথিবীর সময় আমি পৃথিবী নিয়ে ব্যস্ত থাকবো, আল্লাহর গোলামীর সময়। যেমন আজকের এই মাহফিল কিন্তু আপনাদের এই নাসিরাবাদ মধ্যপাড়ার জন্য ইমানি পরীক্ষা। কি পরীক্ষা? যারা জান্নাতের বাগানে অলরেডি ঢুকেছেন তারা শয়তানকে হারিয়েছেন, কারণ ইমানদারদের ভালো কাজের জন্য সকল বাধাই হলো শয়তান। কি শয়তান? ইমানদারদের সকল ভালো কাজের বাধা দেয় কে? শয়তানকে। Satan is the eternal enemy of the believers. ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো শয়তান। কে? আরো জোরে। তবে সবচেয়ে বড় বাজার, এই আমার দিকে তাকান, এলোমেলো করলে এই জনে এই জনের দিকে কানে কানে কথা কইলে আমার ওয়াজ হইনা লাভ হইতো না, একদমই লাভ হইতো না। মন দিয়ে শুনতে হবে। Stop your mouth everybody, সকলার জবান বন্ধ রাখতে হবে। You listening my lecture very attentively, মন দিয়ে আমার কথা শুনতে হবে, অন্যথায় I say go to your seat out of sight. কথা কন না কেন? হ্যাঁ, বালা না লাগলে বাজিয়ে ঘুমান, এটা অনেক বেটার, শরীরে শান্তি পাইব। এখানে ওয়াজও শুনবেন না, কি ওয়াজও শুনতেন না, এইটাও করতেন না, সেইটাও করতেন না, দেহেরও শান্তি দিলেন, মনটারও শান্তি দিলেন, লাভ কি? যান বাজিয়ে ঘুমান। কারণ ওয়াজ হচ্ছে বিবেকবান, সেন্স এবিলিটি সম্পূর্ণ মানুষের জন্য। ওয়াজ কিন্তু বিবেকহীন, সেন্সলেস মানুষের জন্য নয়। এই জন্য রাসূল বলেছে, যতক্ষণ মুসল্লি ওয়াজ শুনতে চায় ততক্ষণই ওয়াজ চলবে। তাদের মধ্যে যদি কোনো ধরনের বিরক্তি থাকে সাইলেন্ট মোডে চলে যেতে হবে, ওয়াজ আর চলবে না। কারণ ওয়াজকে ব্রেইনে ঢুকাইতে হবে, এটা মজা নেওয়ার জিনিস নয়।
ঠিক।
এটা কি মজা নেওয়ার জিনিস? এখান থেকে আপনার দিন সম্পর্কে ইনস্ট্রাকশন নেবেন, টিচিং নেবেন, কি নেবেন? আমি আপনাদের স্যার, যতক্ষণ স্টেজে থাকবো আপনারা সবাই স্টুডেন্ট, মানতে রাজি? আরো জোরে। ডাক্তার সাহেব বলছে ইয়েস, অ্যাবসলিউটলি রাইট, আলহামদুলিল্লাহ বলেন। আমি আপনাদের কি টিচার, আপনারা কি আমার? আমার বাবার বয়সী, দাদার বয়সী, চাচার বয়সী, খালুর বয়সী, এতে কোনো সমস্যা নেই, শিক্ষার কোনো বয়স নাই। আমি আজকে আপনাদেরকে ফরাইতে আসছি। কি ফরাইতে আইছি না? কারণ ফরবেন?
যারা পড়বে না এটি কিন্তু গোল্লা মারবে। কি মারবে? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়ান নাস। জীবন সৃষ্টি করেছেন আল্লাহ, মৃত্যু সৃষ্টি করেছেন আল্লাহ মানুষকে পরীক্ষার জন্য। এটা আপনার জন্য এক্সাম হল, পরীক্ষার হল। আপনার পৃথিবীর প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা কর্ম, প্রত্যেকটা প্লেস আপনার জন্য পরীক্ষা। বলো হুজুর কেমনে? আল্লাহ মানুষকে যা দিয়েছে সব নিয়ামত, সব কি? আরো জোরে। এই নিয়ামতের হিসাব কিন্তু আল্লাহ নিবে, নেওয়ার জন্য ধরবে কিন্তু একবারে শক্ত দিয়ে। কি বাঁচতেও পারবেন না, মরতেও পারবেন না, পালাইতেও পারবেন না, মামা খালু দাদা নানুই তালুই চাচা কাউকে টেলিফোনও করতে পারবেন না, কারণ ওখান থেকে ফোন করতে লাগলে বলবে সংযোগ দেওয়া সম্ভব না। ঠিক কিনা বলো? সংযোগ দেওয়া যেন সম্ভব হয় সেই ব্যবস্থা আপনাকে আমাকে করে যেতে হবে। আপনার অনেক বেশি বিপদ, এই সময় আপনার প্রিয়জনকে ফোন দিলেন, তখন দেখবেন এই নাম্বারে বলবে এখন সংযোগ দেওয়া কি তখন কি মনটাতে শান্তি লাগবো না অশান্তি লাগবো?
সম্ভব না, না
প্র্যাকটিক্যালটা বলছি, কারণ বাস্তবতাকে অস্বীকার করার কোনো স্কোপ নেই, বাস্তবতাকেও মেনে নিতে।
হবে।
Islam আমাদেরকে এমন শিক্ষা দেয় নাই যে বাস্তবতাকে তুমি ওভারটেক করো, ডিনাই করো, এটাকে don't acceptable বলে তুমি আখ্যা দাও, এরকম কোন ধরনের কিছু বলে নাই। ঠিক কিনা বলেন? আমার ওয়াজ কিন্তু এগুলো নয়। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে কি জন্য পাঠাইছে দুনিয়াতে? জীবনও দিয়ে দিছে, জীবনের পরে মৃত্যুও দিবেন। এটার মানে হলো বান্দাকে পরীক্ষা করছেন আল্লাহ। কি করছেন? ওই চাও আমার চাচা সাদা টুপিওয়ালা জীবনেও মাইক্রো দেখছে না, ওই চাইয়া রয়েছে একদম এমনি কাই তুই চাই, কই যাইতাম কন, একরে কাই তুই চাইতেছে, একটা সাদা একটা কালা, কই যাইতাম কন। এই ওয়াজ কি আগামী দিন রাত্রে আবার হবে? আল্লাহ যদি বাঁচিয়ে রাখে আপনাদেরকে আমাদেরকে, আগামী বছর এক বছর পরে একটা রাত্রে আবার হতে পারে। ঠিক কিনা বলে? এরকম না? এটা তো একটা ঈদের চাইতে আনন্দের দিন আজকে। পাড়ার সব মানুষের সাথে দেখা হবে, নতুন মেহমান আসবে, তার কাছ থেকে আমরা কথা শুনবো কোরআন হাদিসের, এইরকম একটা আলাদা একটা ফিলিংস থাকা দরকার না? আসেনি?
রহমতের দিন, রহমতের
কারণ ফিলিংস নাই কেন জানেন? সূরা আলে ইমরানের 185 নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ বলেছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়ার জীবনটা একটা ধোঁকা, একটা প্রতারণা। এখন মানুষ দুনিয়ার প্রেমে পড়া, লোভে পড়া, বাড়ি গাড়ি ধন দৌলত টাকা পয়সা এটিকে ডেভেলপ করার চিন্তা করতে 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 একেবারে Islam থেকে বের হয়ে গেছে। অথচ ইন্না দীনা ইনদাল্লাহিল Islam, Islam হলো আল্লাহর মনোনীত ধর্ম। Islam is not only a religion but also complete code of life. পরিপূর্ণ এবং পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা কোথায়? Islam এ। কোথায়? আরো জোরে কথা কইতে হইব।
তোমরা সবাই কথা কইতে হইব। মুরব্বীরা হয়তো একটু উইক হয়ে গেছে, বয়স একটু মাইনাসের দিকে না, এখন তারা বার্ধক্যর মধ্যে ঢুকে গেছে, এখন তাদের আওয়াজটা একটু স্লো হবে। আর যুবক ফোলাবাইন তো নাই, কয়েকটা আছে, এটির কপাল ভালো। যেটা বলতে চাইছিলাম, আপনারা যারা জান্নাতের বাগানে আসছেন, আপনারা শয়তানকে হারিয়েছেন। শয়তান চায় নাই আজকে মুমিন জান্নাতের বাগানে আসুক। আপনারা কি করছেন? শয়তানকে হারিয়েছেন। যারা শয়তানকে হারাবে তাদের ঠিকানা হবে কোথায়? জান্নাত। যারা যত জীবনে যত বেশি শয়তানকে হারাতে পারবেন তারা জান্নাতের নিকটবর্তী হবে তবে ধাপে ধাপে। আর যারা শয়তানের কাছে হেরে যাবেন তাদের ঠিকানা হবে কোথায়? জাহান্নামে। কোথায়? আরো জোরে বলেন, কোথায়? জাহান্নামে। ঠিক না? সম্মানিত উপস্থিতি, আল্লাহ কোরআনে বলেছেন ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা। আল্লাহ বলেছেন Satan deception is very weak. শয়তানের ধোঁকা মুমিনের জন্য একেবারে দুর্বল। এই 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 আমার কাছে কিন্তু জালিবেত আছে, কিন্তু সব দাও, আমার সামনে থেকে সব যাও। এই এই এদেরকে এখান থেকে তাড়াও। এই সব বাড়ির যাও, তাবারুকের সময় আসবা, যাও। এই জালিবেত লও, দুইজনে দুই দিক দিয়ে দুইটা জালিবেত ন হাতে। গ্রামে তো সিবা টিবার অভাব নাই, আমরা শহর হয় না অভাব। বেতলো দুইটা বেতলো, এমনি খার করে রাখো। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে বোঝানোর জন্য অনেক দিক থেকে অনেক ধরনের কথা বলেছি, তবে আপনারা জবানটাকে বন্ধ রেখে সবচেয়ে বড় বোকার মতো কাজ করছেন। কারণ জবান বন্ধ রাখে এক কৃপণ আর এক অহংকারী। কি আল্লাহ রাসূলকে নিয়ে কথা হচ্ছে, আপনারা মোড় নিয়ে বসে আছেন। ওরে বাপরে বাপ, ওমা গোমা, আজরাইল আইলে 10 লাখ টাকা হাতে দিবে অথবা চেক দিবে, আজরাইল তুমি রিটার্ন করো। আবার আমার ছেলেটা কানাডায় থাকে, আজ যা 10 বছর দেখি না, চাইক দেখা দেওয়ার পরে তারপরে তুমি আমার কাছে আইসো, শুনবো। আজরাইল বলবে just time, no complain, no argument. ঠিক কিনা বল? All men will die. সকল মানুষ মরতে হবে না? আজরাইলকে ফিরিয়ে দিতে পারবেন নাকি গেটে শক্ত, বিল্ডিং এ শক্ত দরজা লাগাই দিবেন, আজরাইল ঢুকতে পারবে না? না এরকম নি কোনো? আজরাইল যে দেখলেই তো প্রস্রাব পায়খানা শুরু হয়ে যাবে, দেহে থেকে রুহুটা বিভিন্ন জায়গায় পলায়নের চেষ্টা করবে, কিন্তু লাভ তো হবে না, কোনো জায়গায় পালিয়ে থাকতে পারবে? এই একবার কি ভাবেন ওই পিউসারের কথা? একবার কি ভাবেন কবরের কথা? আজকের পরে আপনাদের আশেপাশে যে গোরস্থান আছে, রাত্রেবেলা 12টার পরে যাইয়েন, দেখবেন দাঁড়ায় থাকতে পারবেন না জিন্দা অবস্থায়, অথচ এখানেই আপনি চিরজীবন থাকতে হবে।
ঠিক।
ছেলে মেয়েদের জন্য, বিবি বাল বাচ্চাদের জন্য ভবিষ্যৎ রচনা করছেন, একটা ভার কি ভাবছেন যে এরা আপনার বন্ধু হবে না শত্রু হবে? কোরআন শরীফের 19 পারা সূরা শুআরা 88 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, কিয়ামতের দিন আপনার ধন সম্পদ সন্তান সন্ততি কিচ্ছু কাজে লাগবে না। এই সন্তান বর্তমান প্রেক্ষাপটের যে পিতামাতা, এই বর্তমান সময়ের যে পিতামাতা, তাদের সন্তানগুলো কিয়ামতের দিন বোঝা হয়ে দাঁড়াবে। কেন বোঝা হয়ে দাঁড়াবে জানেন? কারণ এখনকার ম্যাক্সিমাম যুবকই পথভ্রষ্ট। এখনকার ম্যাক্সিমাম যুবক পথভ্রষ্ট, দুষ্ট, নষ্ট হয়ে গেছে। বলে হুজুর সমস্যা কি? এই যে আপনাদের মতো মুরব্বী মানুষগুলো, এই যে ওনাদের মতো মুরব্বী মানুষগুলো যখন পৃথিবী ছেড়ে বিদায় হয়ে যাবে, পৃথিবীটা আর বেশি দিন টিকানো সম্ভব হবে না। কেন জানেন? কারণ বর্তমান প্রেক্ষাপটের যুবকরা ফলো করে নেইমারকে, ফলো করে মেসিকে, ফলো করে কোনো সিনেমার নায়ককে, ফলো করে কোনো হিন্দি সিনেমার গায়ককে। এইরকম করে করে যেই জায়গাগুলো মুসলমানকে ধ্বংস করার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, সেই জায়গাগুলোকে এখনকার যুগের ছেলেরা আপন করে নিয়েছে। আপনারা ভুলে গেলে চলবে না, আপনাদের দুই কাঁধে দুই সিসিটিভি চিরস্থায়ীভাবে সেটিং করা আছে, আছে না নাই? দোকানে, ব্যবসা প্রতিষ্ঠানে সিসিটিভি লাগাইলে কর্মচারীরা সারাক্ষণ আতঙ্কে থাকে। একটু রং করলে মালিক কিন্তু বলবে you are under arrest, মালিকের কাছে ধরা পড়ে যাব, পানিশমেন্ট নিতে হবে, জরিমানা দিতে হবে। সেই সিসি ক্যামেরার ভয়ে আপনারা কত আতঙ্কে থাকেন। কিরে তুই কানে কানে কি কস, কি মনের কথা কইলে আর কাছে ক, কি কইছে, কত কি কইছে শোনো নাই? আচ্ছা এর কথা শুনো না, শুনলে সমস্যা আছে। কি হো না ভুল কইছি? এখন শোনার পালা কার কথা?
আপনার।
আমার না? এটা কি হেসা কইছি না? আরে বেটা তোমরা তো এত নষ্ট হইছো, যুবক ফোলাফাইন রে কইতেছি। আমি যখন তোমাদের মতো ইয়াং ছিলাম, আমরা যখন ছোট ছিলাম তখন এত মাহফিল হইতো? কয়েক গ্রাম মিলে কয়েক কিলোমিটার হেঁটে একটা মাহফিল পাইতাম আমরা এক সপ্তাহ পরে, 15 দিন পরে। তখন আমার, বিশেষ করে আমার একটা মনে সারাক্ষণই কি থাকতো, ইচ্ছা থাকতো যে হুজুর যে চেয়ারে বসবে সেটার কাছে গিয়ে একবার হুজুরের দিকে তাকায় তাকায় আলোচনা শুনবো। সেই প্রেমটা ছিল বিদায় হয়তো আল্লাহ আজকে গোটা পৃথিবীর জন্য নন্দিত একজন বক্তা হিসাবে আল্লাহ তৈরি করে দিয়েছে। ঠিক কিনা? আর জোরে কথা বুঝে আসে? আমি যেটা বলতে চেয়েছিলাম, গত 18ই ডিসেম্বর, আরে ভাই আমার তো ডিস্টার্ব করো ওরা চতুর্দিক থেকে, তোমরা জালিবেত নিয়ে ফিরটাইও না কতক্ষণ, জালিবেত নিয়ে যাও, জালিবেত নিয়ে যাও, চতুর্দিক দিয়ে যাও, চতুর্দিক দিয়ে যাও, এদিক দিয়েও যাও, তোমরা যুবকরা কয়েকটা যাও, জালিবেত নিয়ে যাও, একেবারে ইচ্ছা মতো বাইন্দা ফিটটা তারপর আইও। বেয়াদব কোথাকার বেয়াদব।
আপনারা আমার দিকে তাকান, আপনাদের মনে আছে কিনা জানি না, আমার স্পষ্ট মনে আছে কিন্তু গত 18 ডিসেম্বর 2022 ফুটবল খেলা হয়েছে না? কথা কন না কেন? কত বাড়ি বাড়ি, কত গেইটে গেইটে, কত সৌমনিতে আপনার বিভিন্ন দেশের কি জানি ব্রাজিল আর আর্জেন্টিনা নি, জীবনে চেষ্টা করলেও তোমরা যাইতে পারবা না, সারা জীবন চেষ্টা করলেও যাইতে পারবা না, বরং আমরা যদি চেষ্টা করি আমাদের যে পাওয়ার আমরা যেতে পারবো, কিন্তু আমরা এক সেকেন্ডের জন্য তাদের দিকে নজর দেই নাই। বলে হুজুর কেন? তার কারণ হলো আল্লাহ বলেছেন ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুওয়াম মুবিনা, the heretics are the eternal enemy of the believers. ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমানেরা। বেঈমানেরা ফুটবল খেলেছে, তারা হাফ প্যান্ট পরেছিল না ফুল প্যান্ট? Half pant. আপনারা জানেন হাফ প্যান্ট পরনেওয়ালা একটা যুবক আরেকটা যুবকের দিকে তাকানো যাবে কি যাবে না, এটা কি জানেন? হাদিস শরীফের মধ্যে এসেছে আল্লাহ রাসূল বলেছেন, হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু